একটি ঘরে চারজন মানুষ, যারা নিজেদের শরীর নাড়াতে পারে না, হাড় বাঁকা হয়ে গেছে, দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না। তাদের চোখে শুধু একটাই প্রশ্ন, আমরা কি কোনোদিন স্বাভাবিক মানুষের মতো বাঁচতে পারবো? এই চারজনের প্রতিটি মুহূর্ত নির্ভর করে একজন সুস্থ মানুষের ওপর। তিনি একাই তাদের খাওয়ান, ধুইয়ে দেন, এক জায়গা থেকে অন্য জায়গায় কোলে করে নিয়ে যান। নিজের জীবন ভুলে কষ্ট পরিশ্রমের পাহাড় বয়ে প্রতিদিন চারজনের দায়িত্ব পালন করেন তিনি। তাকে হাজার হাজার সালাম। এই একজন সুস্থ মানুষ চারজনের জীবনে ভরসা হয়ে বেঁচে আছেন। তার প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে ত্যাগ, ধৈর্য আর কান্না। কিন্তু তার কণ্ঠে নেই কোনো অভিযোগ, নেই অভিমান, আছে শুধু দায়িত্ব আর ভালোবাসা। এই পরিবারটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, মানুষের জীবনে যতই দুঃখ, কষ্ট, দুর্দশা থাকুক না কেন, মহান আল্লাহ তাআলা কাউকে না কাউকে তাদের সেবা শুশ্রূষা করার জন্য, তাদের যত্ন করার জন্য কাউকে না কাউকে পাঠান, রাখেন। আলহামদুলিল্লাহ, আমরা যারা ভালো ও সুস্থ আছি তারা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি হাজার বার, লক্ষ বার, কোটি বার। আলহামদুলিল্লাহ।